নমস্কার বন্ধুরা, welcome back to my channel. গলাটা একটু ডিস্টার্ব আছে, বুঝতেই পাচ্ছেন, ঠান্ডা লেগেছে। তো <clears throat> আজকে কথা বলবো ম্যান্ডির কমিউনিটি পোস্ট নিয়ে। তো ম্যান্ডির কমিউনিটি পোস্টে mandy অনেক কথা বলেছে তার মাকে। তো তার মা যে ওকে ছোট থেকে মানুষ করেছে, তারপর একটা সময় সে তার বাবাকে ছেড়ে চলে গেছে, চলে গিয়ে অন্য পুরুষের সাথে সে লিভিং করেছে। তো কথা হচ্ছে <clears throat> যে ম্যান্ডির কমিউনিটি পোস্টে মাকে তো ঠিক আছে যা বলেছে বলেছে, কিন্তু ওর মধ্যে কিন্তু একটু অন্যরকম গন্ধও ছিল। সেটা হচ্ছে ম্যান্ডির একটাই কথা ছিল যে ও ওর ঘরের চাবিটা, বাবার ঘরের চাবিটা ও কাউকে দেবে না, ঠিক আছে, মানে ওই ঘরটার ওপর টোটালি ওর অধিকার। কিন্তু একটা কথা বলি, সেটা হচ্ছে আইনতভাবে কিন্তু ম্যান্ডির মা এখনও তার স্বামী, মানে ওই ম্যান্ডির বাবার স্ত্রী, কারণ ওদের লিগালি তো ডিভোর্স হয়নি, তো এখনকার যুগে পরকীয়া কিন্তু বৈধ, তাই উনি যদি কোর্টে যান ঘরটা কিন্তু উনি ফার্স্ট দাবিদার হবেন। আমি জানি না এখানে ম্যান্ডির বাবা ম্যান্ডির নামে করে গেছে কি না, কিন্তু ঘরটা পুরোপুরিভাবে কিন্তু <clears throat> মানে ম্যান্ডির অধিকার কিন্তু পাবে না যদি কিছু উইল না করে গিয়ে থাকে। আর যেহেতু ম্যান্ডির ওই বাড়িটার বাইরে বোধহয় ম্যান্ডির নাম আছে, কিন্তু তা সত্ত্বেও লিগালি যদি দেখা যায় তাহলে কিন্তু ওর মায়ের অধিকার আছে। এবারে আসি বেশ কিছু কথায়। ম্যান্ডির মা যেটা করেছে সেটা অত্যন্ত একটা নিম্নরুচি কাজ করেছে। একটা বিবাহিত যার মেয়ে বিয়ে হয়ে গেছে, যেই মেয়েকে ছেড়ে সে চলে গেছে একটা পরপুরুষের সাথে, এবং তার সঙ্গে সে অনেকটা বছর সংসার করেছে, ঠিক আছে। তারপরে সে ফিরে এসেছে, ফিরে এসেও যখন দুবারা ম্যান্ডির বাবা তাকে একসেপ্ট করতে চেয়েছেন, কিন্তু উনি কিছুদিন থাকার পর, কিছুদিন না মানে দু তিন দিন সংসার করার পরই উনি চলে যান। ম্যান্ডির বাবা কিন্তু শেষের দিকে সত্যি কথা বলতে কি উনি ওনার স্ত্রীকে কাছে পেতে চেয়েছেন। ওনার mandy আগের দিন যে ডায়েরিতে যে গানগুলোর কথা বলছিল বা সমস্ত কিছু, বৃদ্ধ বয়সে যেটা হয় উনি হয়তো বুঝতে পেরেছিলেন ওনার ভুল বা সব কিছু, তো সেই জন্য উনি তার স্ত্রীকে কিন্তু পেতে চেয়েছিলেন। এবং আমার মনে আছে উনি কিন্তু একটা ভিডিওতে বলেছিলেন যে আমি যতদিন বেঁচে আছি ম্যান্ডির মায়ের জন্য কিছু করে যেতে চাই যাতে আমার অবর্তমানে কোনো কষ্ট না হয়। কিন্তু ম্যান্ডির মা সেই ভালোবাসাটা বোঝেনি, ঠিক আছে, কারণ উনি ওনার পায়ে ওই চাকা লাগানো আছে, উনি কিছুদিন এখানে কিছুদিন ওখানে, তো <clears throat> না বোঝার দরুন উনি ছেড়ে চলে যান। আর সেই যে পাপিয়া, সেই পাপিয়ার কোলে উনি, মানে যেটা mandy বলেছে ঝাঁপিয়ার কোলে যান, একদম ঠিক কথাই বলেছে, চলে যান। এবং আজকে হঠাৎ করে ওনার একটি ভিডিও আমি দেখলাম, সেখানে উনি ভীষণ ভীষণ বিধ্বস্ত, ভীষণ ওনাকে এ রাখছে, এবং উনি এখন বলছেন আমি আছি এক জায়গায়, কিন্তু ওনার তো উনি যেখানে আছেন বেলঘরিয়া বা কোথায়, উনি তো ওখানে আগেও থেকেছেন, কাজে নতুন কিছু নয়। এটা হতে পারে উনি হয়তো সিম্প্যাথি ক্রিয়েট করতে চাইছেন। তবে mandy যেটা একটা কমিউনিটি পোস্ট করে তার মাকে রীতিমতো ওই মহিলা বা যেভাবে অপমান করেছে সেটা কিন্তু কখনো উচিত হয়নি, কারণ হাজার হোক উনি কিন্তু ম্যান্ডির মা। আর একটা জিনিস আমি অবাক হয়ে যাচ্ছি, এখন তো ম্যান্ডির বাবা গেছে জাস্ট দু তিন দিনই হয়েছে, মানে দু তিন দিনের একটু বেশি হবে, তো এই এই সময়তেই ওনার ঘরের কে ঘরের কী হবে, কারণ mandy যেভাবে ঘরটাকে পরিষ্কার করছে, সব কিছু করছে, আবার রং করাবে, সম্ভবত ওই ঘরটাকে ওর ভাড়া দিয়ে দেবে, এবং এই তাড়াতাড়িটা করছে একমাত্র এজন্য যাতে ম্যান্ডির মা ওই ঘরটাকে কোনোভাবে ওই ঘরে আসতে না পারে। mandy বলেছে যে ভবিষ্যতে সে ম্যান্ডির মায়ের সাথে আছেন, কারণ কারণ টাকা পয়সা দিয়ে সে অবশ্যই সাহায্য করবে। mandy তার কমিউনিটি পোস্টে এটা বলেছে যে ভবিষ্যতে সে তার মাকে আর্থিকভাবে সব রকম সাহায্য করবে, কিন্তু এই ঘরটা সে কোনোভাবে তার মাকে দেবে না। অনেক কিছু অনেক কিছু এতে বোঝা যাচ্ছে, আপনারাও বুঝতে পারছেন, আমিও বুঝতে পারছি। তো ব্যাপারটা হচ্ছে ম্যান্ডির বাবার এখনও শ্রাদ্ধ শান্তি কিছুই হলো না, তো এর মধ্যে ঘরটাকে নিয়ে কেন, মানে ম্যান্ডির বাবার বাড়িটাকে নিয়ে কে পাবে সেটা নিয়ে কেন এত কথা উঠছে, এবং সেটা mandy ডাইরেক্ট কমিউনিটি পোস্ট করে কেন বলে দিচ্ছে? আচ্ছা, ম্যান্ডির মা এখন যেটা করছেন, এই কেয়ারটা উনি কেন ম্যান্ডির বাবা যখন বেঁচে ছিল সেটা লাস্ট মোমেন্টেও কেন উনি দেখাননি? আমার মনে হয় উনি দেখানো উচিত ছিল। হাজার হোক উনি একটা, উনি লাস্ট মোমেন্টে কিন্তু, এবং আমি শুনেছি নাকি ম্যান্ডির মা শাড়িটা পর্যন্ত, যেটা mandy আগের দিন দেখালো গোলাপি কালারের শাড়িটা পর্যন্ত ম্যান্ডির বাবা কী দরকার ছিল ওই শাড়িটা ফেরত দেওয়ার? তো উনিও কম যান না। অ্যাকচুয়ালি এদের টোটাল ফ্যামিলিটাই একটু অন্য টাইপের। আজকে ম্যান্ডির বাবা নেই, তাই ওনার সম্পর্কে আমি কোনো কিছু বলবো না, কিন্তু mandy বা ওর মা এরা একটু অন্য টাইপের মানুষ, মানে নর্মাল আর পাঁচটা মানুষ যেমন হয় সেরকম কিন্তু নয়। এখন দেখুন, আগে কিন্তু স্যান্ডি ডেলি ভিডিও দিত না, কিন্তু এখনও শ্বশুরমশাই যবে থেকে মৃত্যু হয়েছে তারপর থেকে কিন্তু ভিডিও লাগাতার ও দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এরা বাবার মৃত্যুটাকেও কি ভিডিওর কন্টেন্ট হিসেবে ইউজ করছে কি না সেটাও বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা বুঝতেই পারছেন আমার গলার কি অবস্থা, তো তার মধ্যে আমি যেটুকু ভিডিও করার করলাম। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসছি, কালকে আবার নতুন ভিডিও বানাবো। এই গলাটা ঠিক হয়ে যাক, কারণ এই গলাটার জন্য সত্যি কথা এরকম গলা নিয়ে কথা বলতেও কীরকম লাগছে, কিন্তু আমার মনে হলো যে না আজকে এই কথাটা বলি, যেটা মানে দেখছি সেটা তো বলতেই পারি। তো যাই হোক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।